হ্যালো।
হ্যাঁ, আমি শশী মুখ।
হ্যালো।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
তোমার জামাই।
আন্টি, ফোনটা আপনার মেয়েক দেন তো। হ্যাঁ? ফোনটা আপনার মেয়েক দেন। হ্যাঁ, আমাকে যে জ্বালনটা জ্বালাইছে আন্টি।
আমি বিয়ে করতে চাইছিলাম। তোমার মেয়ে?
আপনার মেয়েক ফোনটা দেন তো একটু।
আমাকে অনেক কাঁদাইছে।
আমি তো ফোন দিয়ে আজ আমাকে এক সময় ফোন দিয়েছিল, এটা কি আর মনে নাই?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি ফোন দিলে বিরক্ত লাগে। হ্যাঁ, যখন আমার ফোন দিয়েছিল, আমাকে তো অত না, আম্মা জান শুনি যাও, আমি কি কই শুনো। হ্যাঁ, যখন আমার ফোন দিয়েছিল, আমাকে তো বিরক্ত লাগে নাই। আমি এখন যখন ফোন দেই ওরে, ওরে বিরক্ত লাগে। হ্যাঁ, যে আমারে পাগল বানাই ছাইড়ে দিছে।